ড্যাশবোর্ডে খুব সুন্দর রয়েছে একটা অপটিক্যাল মিটার। আমার এখানে কিন্তু চেক বাল্বের বাতি জ্বলতেছে, আবার স্টিয়ারিং এর বেলুন দেখা যাচ্ছে, এবং এই দুটোই কিন্তু সলভ করার মতো। Because of check বাল্বের বাতি থাকে হচ্ছে কখনো অক্সিজেন সেন্সরে ময়লা আসতে পারে বা ওয়ারিং এ কোনো কাজে থাকতে পারে। আর এই যে বেলুনের যে ব্যাপারটা আছে স্টিয়ারিং এ, এটা হর্নের একটা ফিতা থাকে, এটা কেটে গেলে এই সাইনটা আপনাকে দেখায়। সো আবার ভাববেন না কেউ অ্যাক্সিডেন্ট করেছে গাড়িটা। স্টিয়ারিংটা তুলনামূলকভাবে একটু জ্যাম, এর অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু যতটুকু জ্যাম লাগতেছে এটা স্টিয়ারিং বক্সে নাও হতে পারে, চাকা ইস্যু হতে পারে, এটা আমরা অনেকেই ওভারলুক করি না। সো যদি চাকা ভালো না থাকে সেক্ষেত্রে স্টিয়ারিং জ্যাম হতে পারে, বাট এটাও আমাদের চেক করে আবার দেখতে হবে যে স্টিয়ারিং বক্সের ইস্যু না অন্য কোনো ইস্যু। টেম্পারেচারটা একদম লোতে রাখলাম, আর এসিটা দেখবেন এখানে ফ্যান দুই রেখেছি। ড্রাইভিং সিটে বসে কুলিংটা বেশ ভালো, অনেক ভালো ফিল হচ্ছে। জানি না পেছনে কি অবস্থা হবে। যেহেতু উডেনগুলো আফটার মার্কেট, তাই একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত লাগানো। খারাপ না, তেঁতুলের বিচি কালার দেখতে, লকগুলো ভালো আছে। এখানে যে লকগুলো আছে এগুলো বেশ ভালো আছে, ভাঙা ফাটা কিছু নেই। আর্মরেস্টের গোড়াটাও ভালো আছে, ভাঙা ফাটা কিছু একদমই নেই। সিলিংটা যদি দেখি, দেখুন সিলিংটা খুব সুন্দর ফ্রেশ, ছিঁড়ে যাওয়া, খুব বেশি ডার্ক হওয়া, একদম ময়লা হয়ে যাওয়া তেমন কোনো কিছু আপনাদের কিন্তু একদমই চোখে পড়বে না। যদিও ভেতরটা কিন্তু আমরা একটা অফ হোয়াইট একটু ইয়েলো শেডের টাইপের একটা সিট কভার ইউজ করেছি, যার কারণে ভেতরটা দেখতে আপনার একটু নতুন নতুন লাগবে। এই লাইটগুলো কিন্তু চায়না লাইট, এটাও চায়না, আবার এটাও কিন্তু চায়না লাইট। অরিজিনাল লাইট দেখলাম গাড়িতে আছে মাত্র একটা, এইটা, এই লাইটটা, এই লাইটটা হচ্ছে অরিজিনাল লাইট। এই যে দেখেন এখানে এই জায়গাটা স্পষ্ট করে কিন্তু কইটো লেখা আছে। এটা কিন্তু আবার গ্রিন সিলেকশন, যার কারণে দেখবেন যে হালকা একটা সবুজ ভাব আছে, শুধু লাইটে নয়। আমরা যদি গাড়ির দিকে তাকাই, সামনের গ্লাস, দরজার গ্লাস, সবগুলোতে কিন্তু একটা সবুজ একটা ভাব আছে। এটা আবার পলি লাগানো, এটা কিন্তু আবার টিন্টেড ভাববেন না কেউ। পেছনের গ্লাস, এটাও কিন্তু টিন্টেড লাগানো, কিন্তু গ্লাসগুলো অরিজিনাল আছে এখনও, স্টক গাড়ির সাথে একটা আছে। এ দেখুন এখানে স্পষ্ট করে দেখবেন স্টিকারটা দেখা যাচ্ছে, এটা অরিজিনাল স্টিকার। এবং এই যে বিটটা আমি চেক করি সবসময়, এই বিটগুলো যদি দেখে নিই দেখুন একদম স্ট্রেট বিট, এখনও চেঞ্জ করা হয়নি। আবার একইভাবে সামনের গ্লাসটা খেয়াল করে দেখেন, এই গ্লাসটা কিন্তু গাড়ির সাথে স্টকটা গ্লাস, স্টকটা আছে। আপনি দেখলে বুঝবেন কিভাবে। আমি আবার একটু কাছে যাই, এই দেখুন রেডিও লিঙ্ক আছে, আফটার মার্কেটে লিঙ্কটা লাগানো সম্ভব না। আর যদি কোনো বিট দেখি অ্যাটাচ অবস্থায় আছে, এছাড়াও এই বিটটা খোলা হলে আঙ্গুলের ভিতরে ঢেউ চলে আসবে। সো সামনের পিছনের গ্লাস গাড়ির সাথে স্টকটাই কিন্তু পাচ্ছেন এখন পর্যন্ত। ইঞ্জিনের সাউন্ড এখন পর্যন্ত ভালো আছে, গাড়ির সাথে স্টক ইঞ্জিন। আর এই গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, যদিও এতটা কিন্তু ভালো থাকার কথা না ইঞ্জিনের সাউন্ড, কারণ গাড়িটা সিএনজিতে কনভার্ট করা। এই দেখুন পেছনে ষাট লিটার একটা বোতলও কিন্তু আছে। কালারটা কিন্তু সাদা, আর ভেতরটা হচ্ছে একটা বেজ ইন্টেরিয়র। দরজার প্যাড দেখলে বুঝতে পারবেন, দেখুন খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আবারও বলছি প্রথম মালিকের ব্যবহারটা করা।
আমরা এই প্যাডটা দেখে দেখুন, এই প্যাডটা বেশ সুন্দর ভালো আছে। এটা কিন্তু আফটার মার্কেট উডেনটা করা। এক্সিওর এই গাড়িগুলোতে খুব কমন একটা প্রবলেম কি জানেন, ড্যাশবোর্ড অরিজিনালটা আপনি পাবেন না, থাকে না, এটা উঠে যায়, নষ্ট হয়ে যায়, টেম্পার রাখতে পারে না। সো এটার ড্যাশবোর্ডটাও কিন্তু আফটার মার্কেট করা, বাট খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, বেশ সুন্দর ফিনিশিং করা। দেখুন এটা কিন্তু আফটার মার্কেট ড্যাশবোর্ড, উপরের পার্টটা খুব সুন্দরভাবে একটা রেক্সিন কভার করা হয়েছে, যেটা খুব সুন্দর দেখতেছে। কোথাও কোনো জায়গায় কোনো উঁচা নিচে ঢেউ একদমই কিন্তু নেই। পাশাপাশি নয় ইঞ্চি একটা মনিটর আছে, খেয়াল করেছেন? আপনাকে আফটার মার্কেট মনিটর লাগাতে হচ্ছে না। আর এটা হচ্ছে এক্স লিমিটেড, যার কারণে এসি প্যানেলটা পাচ্ছেন soft touch, soft touch A C panel পাচ্ছেন এটাতে। এক্সিও দু হাজার দশের একটা মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, সিএনজিতে কনভার্ট করা, প্রাইভেট ইউজ করতে পারবেন, কমার্শিয়ালি মুভমেন্ট করতে পারবেন, because of সিএনজিতে কনভার্টটা করা আছে। কারণ এখন সিএনজি নতুন করে ইনস্টল করাটা একটু এক্সপেন্সিভ কিন্তু। এক্সিও এটাও সিএনজি, আবার বারোর যে নিউ শেপটা আসতেছে দেখুন ছবিটা, এটাও কিন্তু সিএনজিতে কনভার্ট করা। শুধুমাত্র আমাদের যে ষোলোর এক্সিওটা অ্যাড চলছে, এই একটা গাড়ি শুধু তেলের আছে, বাকি আর যা আছে সবই কিন্তু সিএনজিতে কনভার্ট করা। তার মানে সিএনজিতে কনভার্ট করা পাচ্ছেন দশের এক্সিও এই সাদা কালারটা, সিএনজিতে কনভার্ট করা পাচ্ছেন বারোর ওল্ড শেপ এক্সিও এই সিলভার কালারটা, এছাড়াও বারোর নিউ শেপ পাচ্ছেন গোল্ডেন কালার, এই গাড়িটাও কিন্তু সিএনজিতে কনভার্টটা করা আছে। Any kind of correction, any kind of changes থাকে আমাদের একটা প্রাইসের ভিতরে। ওই প্রাইসটা কি জানতে হলে ফোন করবেন এখনই। যদি পছন্দ হয়ে থাকে একটা হোয়াটসঅ্যাপ করে দেন, দেখবেন প্রাইসটা আপনাকে লিখে দিয়েছি। যে প্রাইসের পরে আপনাকে নিয়ে আর কোনো কিছু কিন্তু করতে হয় না। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।